আমরা চাই বিএনপি অতীত থেকে শিক্ষা গ্রহণ করুক। অতীতে যেই অপকর্ম করেছে, দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, এই থেকে বিএনপি পরিশুদ্ধ হয়ে আমরা চাই আমরা সবাই মিলে দেশটাকে দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা সবাই মিলে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, এতে অবশ্যই বিএনপির ভূমিকা সবচেয়ে বেশি ছিল বড় দল হিসাবে, তাদের দায় দায়িত্বও বেশি। এই জন্য আমরা বলবো আপনার সেই দায় দায়িত্ব নিয়ে আপনারা দেশটাকে যাতে আমরা সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, এই জন্যে আপনারা আপনাদের আচরণ, আপনাদের কর্মকাণ্ড এগুলো সংযত করুন। তা এখনো যদি নির্বাচনের আগেই যদি এই পরিবেশ থাকে যে পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, তারা যদি একটি দলের কাছে তারা নিজেদেরকে আত্মসমর্পণ করে, তাহলে সেখানে ভালো নির্বাচন কিভাবে হয়? সে ভালো নির্বাচন তো হবে না। অতএব আমরা বলবো যে প্রশাসনকে সম্পূর্ণভাবে নিউট্রাল করতে হবে, কোনো দলীয় আধিপত্য থাকতে পারবে না নির্বাচনের মধ্যে। এবং যে সমস্ত প্রশাসনের যে সমস্ত জায়গায় এখনো পর্যন্ত বিগত ফেসিবাদী সরকারের লোক বসে আছে, তাদেরকে বিদায় করতে হবে। বিশেষ করে দুই হাজার আঠারো সালের নির্বাচনে যে সমস্ত ডিসিএসপিরা দায়িত্ব পালন করেছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তারা কেন নির্লজ্জভাবে একটি দলের পক্ষে রাতে ভোট কেটেছিল? আজকে দুদক দেখলাম একটা তদন্ত কমিটি করেছে, এটা যাতে সঠিকভাবে তদন্ত হয় এবং তাদের সঠিক বিচার যাতে হয়। আমরা অতীতের রাজনীতি দেখতে চাই না। আজকে বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ, বাংলাদেশের মানুষ ইসলামকে ক্ষমতায় নিতে চায়। এখনো পর্যন্ত প্রশাসন নিরপেক্ষ আচরণ করছে না, এখনো পর্যন্ত দলীয় প্রভাব মুক্ত, কোথাও কোনো এলাকা দলীয় প্রভাব মুক্ত হয় নাই। শুধুমাত্র হাত বদল হয়েছে, চাঁদাবাজির যেমন হাত বদল হয়েছে, আধিপত্যেরও হাত বদল হয়েছে। এখন থানার পুলিশ সব ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশে একটি দলের কাছে জিম্মি জিম্মি হয়ে গেছে। আপনারা ইসলামপন্থীদের বিরুদ্ধে যেভাবে কটাক্ষ করছেন, আপনারা ইসলামপন্থী শক্তিকে যেভাবে আঘাত করছেন, এটা কিন্তু ভালো আলামত নয়। মানুষ এটাকে ভালোভাবে নেয় না। মানুষ যাকে ক্ষমতায় নেবে সেই ক্ষমতায় যাবে। এখন ক্ষমতায় যাওয়ার জন্য যে একটা সুষ্ঠু নির্বাচন, এই নির্বাচনের পরিবেশ তৈরির জন্য সবার দায়িত্ব পালন করা উচিত এবং বর্তমান সরকার যাতে ব্যর্থ না হয়, তাদেরকে ব্যর্থ করার জন্য নানামুখী ষড়যন্ত্র চলছে। তারা যদি ব্যর্থ হয় বাংলাদেশ ব্যর্থ হবে। অতএব এই সরকারকে আমি বলবো, যারা ফেসিবাদী শক্তির বিরুদ্ধে আন্দোলন করেছে সবার উচিত বর্তমান সরকারকে সহযোগিতা করা।
বর্তমান সরকারকে সহযোগিতা না করে তাদেরকে যদি দুর্বল করা হয়, বাংলাদেশ দুর্বল হয়ে যাবে। আমরা আগামীতে ভালো একটি নির্বাচন পাবো না। আমরা বাংলাদেশে একটি দেশপ্রেমিক পরীক্ষিত শক্তি, আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করি এবং আমরা এই চব্বিশের বিপ্লবের চেতনাকেও ধারণ করি। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের দিকে আগামী দিনে বাংলাদেশের জনগণ তাকিয়ে আছে। আমরা ইনশাআল্লাহ সঠিক সিদ্ধান্ত গ্রহণ করব। পীর সাহেব চরমোনাই বলেছেন, আগামী দিনে ইসলামী শক্তি নির্বাচনে একটি বাক্স দেওয়ার চেষ্টা করছেন। আশা করি ইনশাআল্লাহ জনগণের কাছে এই মেসেজ চলে গেছে। আমরা পীর সাহেব চরমোনাই নেতৃত্বে আলহামদুলিল্লাহ দেশের মানুষ নতুনভাবে জেগে উঠছে, নতুনভাবে স্বপ্ন দেখছে। এই স্বপ্ন কেউ ধূলিসাৎ করুক আমরা কি চাই? আমরা চাই না। আমরা আমাদেরকে এখন যেটা নিশ্চিত করতে হবে যে বর্তমানে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এখনো তৈরি হয় নাই। আজকে যখন বাংলাদেশের মানুষ ইসলামের পক্ষে জেগে উঠেছে, যখন ইসলামী শক্তিগুলো কাছাকাছি চলে আসার চেষ্টা করছে, তখন আবার নতুন করে আওয়াজ উঠাচ্ছে বিভিন্নভাবে মৌলবাদী, সাম্প্রদায়িক শক্তি এবং এইরকমভাবে ধর্ম ব্যবসায়ী। এমন আওয়াজ যে সমস্ত কথা বিগত দিনে আওয়ামী লীগ বলতো, এগুলো আবার বিএনপি বলা শুরু করেছে। আওয়ামী লীগ বিগত পনেরো বছরে যে সমস্ত বিকৃত আলোচনা করেছে, যে সমস্ত বিষয় বলে মানুষকে বিভ্রান্ত করেছে, জনগণকে বিভক্ত বিভক্ত করেছে, সেই রাজনীতি আবার বিএনপি করবে এটা আমরা চাই না। আমরা একটি পরিশুদ্ধ বিএনপি চাই।